আরবিতে একটা প্রবাদ আছে, কুল্লু জাদিদিন লাজিজুন, প্রত্যেকটা নতুন জিনিস আকর্ষণীয় হয়। নতুন খাবার স্বাদেও ভালো লাগে, নতুন বক্তার আকর্ষণও বেশি হয়। তা আমি আব্দুল বারী রশিদি আপনাদের সামনে নতুন না পুরাতন? আজকের এই মাহফিলের এই ডেকোরেটর আলার যদি না পোষায়, এরা সামনেবার আর আসবে না। এই সিরিয়াল ধরা বক্তাদের যদি ঠিক মতো আঞ্জাম সবকিছু না হয়, আগামীতে হয়তো আসবে না। কিন্তু আমি এমন একটা বক্তা, আগামী তো দূরের কথা, সামনে রবিবারে আমার আশাই লাগবে এখানে, কারণ আমি এখানে চাকরি করি। আলহামদুলিল্লাহ। আমি বুদ্ধি করে আমার এই বাপজানেরা পাগলের দল, আমি বললাম ভালো একটা বক্তা নেই, ওনারা বলতেছে না বাবা তুমি থাকো। তো এই জন্য বুদ্ধি সাদ্ধি করে প্রথমবার 28 ইঞ্চি বক্তা নিয়েছিলাম, গতবার এক নব মুসলিমে ধরছিলাম, এবছর আর শেষ সময় সে কাউকে খুঁজে পেলাম না। চেষ্টা করছিলাম এক বক্তা মহিলা থেকে পুরুষ হয়েছে, বিয়ে হয়েছিল তখন 3 সন্তানের মা, বিয়ের পরে হয়েছে 2 সন্তানের বাপ। একই ঠিক করছিলাম, কিন্তু হইতে হইতে হলো না, মাহফিল আছে বরিশাল। এখন আমি আপনাদের সামনে অল্প সময় বক্তব্য দিব, কিন্তু যখন আপনারা দেখতেছেন আমি এজন্য আমার নামের সাথে কিন্তু বামুদা মাদ্রাসার হুজুর এটা কিন্তু লেখা নাই, আমি ইচ্ছা করে এটা বাদ দিছি, কারণ দূরের লোকজন যখন দেখবি বক্তা কে কবি ওই মাদ্রাসারই হুজুর, তখন কমিটির কবিদেরা টেকা দেওয়ার ভয়ে ওকেরই বক্তা করছে। আর দূরের লোক বলবে উই আবার কি ওয়াজ করবি, ওটকেরই হুজুর। আমি দেখেছি বাংলাদেশের সব জায়গায় দেশি জিনিসের দাম বেশি, সব জায়গায়। ধাপের হাটে গেলে পরে বলেন তো ভাই দুটোই মুরগি, একটা দেশি মুরগি আর একটা পোলট্রি মুরগি, বলেন তো দাম বেশি কার? এই মেলার ভিতর যা দেখেন ডিম বেচতেছে, বড় সাইজের পোলট্রি মুরগি 15 টাকা, আর অরিজিনাল দেশি মুরগির ডিম ছোট তা 20 থেকে 25 টাকা। দুটাই কই, একটা চাষের কই আর একটা পাতারের কই, বলেন তো দাম বেশি কার? সব জায়গায় দেশির দাম বেশি, খালি মাহফিলে এসেবারে দেশি হুজুরের দাম কয়। কে বক্তা রে? ওই মাদ্রাসার হুজুর বজলুর জামাই। হ্যাঁ, উই আবার কি কবি। আলহামদুলিল্লাহ, তারপর আপনাদের জন্য টেনশন নাই, আমি অল্প সময় আপনাদের সামনে কথা বলবো। তবে আমার পরেও আকর্ষণ দুটো আছে, আমি একটা বলবো আর একটা বলবো না, যদি হয় প্রমাণ পাবেন তখন। আমার পরে আর একটা বক্তা আছে, প্রধান বক্তা।